নমস্কার দর্শক বন্ধু, Bhagyascope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদেরই বন্ধু রাজেন্দ্র। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকতেই হবে, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই কিন্তু আমার প্রতিদিনের এই ভিডিও। তাই আজকে আবারও এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদেরকে অনেক সাহায্য করবে।
দর্শক বন্ধু, খুব ছোটবেলা থেকেই আমার মাথার মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খেত যে এই আমাদের হাতের রেখা, আমাদের কপালের রেখা, যা দিয়ে বিজ্ঞ জ্যোতিষীগণ ভবিষ্যৎ দর্শন করে থাকে, সেই রেখাগুলো ফুটে উঠে কিভাবে? তো আমি যখন আরও বড় হলাম, সদ্গুরুর শরণাপন্ন হলাম, আমার গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ওনার একটি বই আলোচনা প্রসঙ্গে পড়তে পড়তে জানলাম যে উনি বলছেন এক জায়গায়, আর্জ বা আগ্রহের দরুন আমাদের ব্রেনে বা মস্তিষ্কে টেনশন বা চাপ আসে, তার থেকেই নাকি আমাদের হাতের রেখা ফুটে ওঠে এবং কপালেরও রেখা একইভাবে ফুটে ওঠে। আমরাই আমাদের ভবিষ্যৎ সৃষ্টি করি। আমরা হয়তো বুঝতে পারি না যে আমরা কি করছি, কিন্তু হাত দেখলে তার পরিচয় পাওয়া যায়। জন্মলগ্ন দেখে যেমন একজন বিজ্ঞ জ্যোতিষীগণ একজন জাতক বা জাতিকার সারা জীবনের কথা প্রেডিক্ট বা ভবিষ্যৎবাণী করেন, কারণ কিভাবে করতে পারেন, কোন কোন বৃত্তি সেই জাতক বা জাতিকাকে রুল বা নিয়ন্ত্রণ করছে, এই জন্ম লগ্নের গ্রহ সমাবেশ দেখে বোঝা যায় যে সেই জাতক বা জাতিকা কোন কোন বৃত্তি দ্বারা চালিত হয়ে তাদের জীবনটাকে কেমনভাবে
এগিয়ে নিয়ে ভবিষ্যতে দাঁড় করাতে পারে।
যেমন একটা গাড়ির চাকার পরিধি যদি জানা যায়, তাহলে কতবার ঘুরে কত দূর সেই চাকাটি যাবে যেরকম আমরা বলতে পারি, সেই রকমই কোনো মানুষ যদি বৃত্তির অধীন থাকে তাদের সম্বন্ধে কিন্তু প্রেডিকশন ঠিক ঠিকভাবে করা যায়, কিন্তু যারা বৃত্তির অধীশ তাদের সম্বন্ধে কিন্তু ঠিক করে প্রেডিকশন করা যাবে না। তারা একটা অবস্থায় পড়ে কিভাবে রিয়্যাক্ট বা প্রতিক্রিয়া করবে সে তাদের নিজেদের উপরই নির্ভর করে। মানুষ যদি ইষ্ট দ্বারা চালিত হয় তার সম্বন্ধেও কিন্তু একই কথা খাটে। ইষ্টের ওপর একান্ত অনুরক্তি থাকলে মানুষের জন্মকুণ্ডলিতে যদি একাধিক গ্রহদোষ থাকে, অশুভ যোগ থাকে, মানুষ কিন্তু সেগুলো কাটিয়ে উঠতে সমর্থ হয়। মানুষ কিন্তু তার কর্মফল এড়াতে পারে। এটা হলো আমার গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা। তাই বন্ধুগণ, আপনাদেরকে বৃত্তির অধীন না হয়ে বৃত্তির অধীশ হতে হবে। যদি আপনারা চান আপনাদের জন্মকুণ্ডলিতে যদি অশুভ গ্রহ থেকে থাকে, সেগুলো থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই
সৎগুরুকে অনুসরণ করে চলতে হবে। কারণ এই গুরুভক্তি থেকেই মানুষ মঙ্গলের অধিকারী হয়। অর্থাৎ আপনাকেও
ইষ্টকেন্দ্রিক চালনায় চলতে হবে। ধন্যবাদ বন্ধুগণ। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট নিশ্চয়ই করবেন। যারা প্রথমবারের জন্য এই ভিডিও দেখছেন তারা নিচের লাল সাবস্ক্রাইব বাটনটি টিপে দেবেন, পাশে বেল বাটনটি টিপতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।